আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা রাইস কুকার আসছে রিপেয়ারের জন্য। এটি হচ্ছে কাক্কু রাইস কুকার, এটি হচ্ছে কোরিয়ান রাইস কুকার। দেখতে পাচ্ছেন এখানে সুইচ পুশ করলেই কিন্তু উপরের ঢাকনাটি এভাবে খুলে যায়। তো একই দেশের একই কোম্পানির রাইস কুকার, এটা কিন্তু উপর থেকে খুলতে হয় এভাবে। তো এই রাইস কুকার আমার কাছে রিপেয়ারের জন্য আসছে। দেখেন এর তলাটি কিন্তু নষ্ট হয়ে এই যে কয়েলটা দেখতে পাচ্ছেন কীভাবে নড়তেছে। তো রান্না হচ্ছে না, দুইটা রাইস কুকারই একই লোকের। তো দেখেন কি অবস্থা। এই রাইস কুকারগুলো অনেক ভালো, অনেক দিন বয়স। তো রাইস কুকারটা এই কয়েলগুলো নড়ে চড়ে গেছে এবং কয়েলের যে পজিশনগুলো থাকে এই পজিশনগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে কয়েলগুলো নড়তেছে, যার কারণে রাইস কুকারের সুইচ অন করলে অন হয় না, রান্না হয় না। এখন আমি এই উপরের এই পার্টটি খুলে নিব, খুলে দেখব যে আসলে প্রবলেমটা কি। দেখতে পাচ্ছেন এখানে এইভাবে দেখা যাচ্ছে স্ক্রুপের যে জায়গাটি আছে ওই জায়গাটি ভেঙে জং ধরে নষ্ট হয়ে কয়েলটি সরে গেছে জায়গা থেকে। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলে কিন্তু সবসময় নতুন নতুন ভিডিও দেওয়া হয় এবং শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশা করি আমাদের চ্যানেল থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, ভিডিওটা কোনোরকম টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এখন এই অবস্থায় যা করণীয়, প্রথমে এই কয়েলের কানেকশানগুলো খুলে এই কয়েলটাকে বের করে নিতে হবে। তো আমি এই কানেকশানগুলো খোলার জন্য এখানে হাঁড়িটি বসিয়ে দেব, কারণ ওই পাশ থেকে যখন আমি কয়েলের স্ক্রুপটি চাপ দিয়ে খুলব তখন কয়েলটি নিচের দিকে ঝুলে না যায়, সেজন্য আমি হাঁড়িটি দিয়ে দিছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে নাটগুলো আছে, স্ক্রুগুলো আছে লাগানো, এগুলো অবশ্যই খুলে নিতে হবে। তো সব কানেকশান আমি ছাড়িয়ে তারপরে কয়েলটাকে বের করে নেব। কানেকশানগুলো যেখান থেকে খুলবেন সেখানেই আবার লাগিয়ে দিতে হবে। দেখেন হলুদ তার এই জায়গায় ছিল দুইটা একসাথে এবং কালো তার একসাথে দুইটা এই, এই পাশে লাগানো ছিল। তো খোলার আগে যে কোনো জিনিস ভালো করে দেখে নেবেন। অনেকে আপনারা আমাকে কমেন্ট করেন যে স্যার একটি জিনিস আমি খুলে এখন লাগাতে পারছি না, তো এটা করা যাবে না। আপনি খোলার আগে ভালো করে দেখে নেবেন কোন জিনিসটা কোথায় লাগানো। প্রয়োজন হলে মোবাইলে ক্যামেরা অন করে স্ক্রিনশটটি নিয়ে নেবেন। তো দেখেন কয়েলটি আমি বের করে নিচ্ছি, এই যে কয়েলটি খুব সহজভাবে বেরিয়ে আসলো। তো এটি হচ্ছে সেই বিদেশি কয়েল, কোরিয়ান রাইস কুকারের কয়েল। তো অরিজিনালি কোরিয়ান কয়েল এটা। এখানে দেখেন স্ক্রু একটি আছে এবং এখানে একটি আছে। আমি একটু তেল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, যেহেতু জং ধরে নষ্ট হয়ে গেছে প্যাচগুলো।
তো মাত্র দুইটা স্ক্রুপ এই কয়েলে লাগানো। তো দুইটা কয়েলের স্ক্রুপই কিন্তু নষ্ট হয়ে যাওয়ার কারণে কয়েলটি কিন্তু বের হয়ে গেছিলো। দেখতে পাচ্ছেন এখানে একটি স্ক্রুপ কিন্তু ভেঙে গেছে খুলতে যেয়ে। যদি আপনাদের কাছে এরকম প্রবলেম হয় যে স্ক্রুপ ভেঙে গেছে খোলা যাচ্ছে না, তাহলে কিন্তু ড্রিল দিয়ে ফুটো করে নেবেন, তাহলে পরবর্তীতে যে কোনো স্ক্রুপ আবার লাগিয়ে নিতে পারবেন। আমি এখন ড্রিল দিয়ে ফুটো করে নিচ্ছি। এখন আমি কয়েলটি বসিয়ে এখানে স্ক্রুপ লাগাবো। দেখতে পাচ্ছেন যে স্ক্রুপটি লাগানোর যে জায়গাটা দরকার সেই জায়গাটা তো নষ্ট হয়ে গেছে। তো এরকম টিনের টুকরা কেটে নেবেন। টিনের একটি টুকরা কেটে এখানে তিনটা ছিদ্র করবেন। একটি ছিদ্র মাঝখানে থাকবে যেটা, ওইটাকে কয়েলের সাথে লাগাবেন। এরপরে কয়েলটাকে অ্যাডজাস্ট করে দেওয়ার পরে এই টিনের যে দুইটা ছিদ্র যেখানে যাবে ঠিক সেখানে আবার আরেকটি করে ফুটো করে এখানে রিপিট গান দিয়ে রিপিট করে দিবেন। তা আমি একটু স্যাম্পল আপনাদের দেখালাম আর কি, একটি ধারণা দিলাম যে কীভাবে আপনারা কাজ করবেন। তো সম্পূর্ণ ভিডিও ক্লিয়ারলিভাবে দেখানো যায় না, অনেক সময় লাগে, অনেক বড় লং ভিডিও হয়ে যাবে, তো আপনারা বোর হয়ে যাবেন দেখতে দেখতে। এই জন্য আমি শর্টকাটে চেষ্টা করতেছি আপনাদের একটি ধারণা দেওয়ার। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন এরকম একটু ব্রেন খাটিয়ে কাজ করবেন। তো আমি এখানে রিপিট করে দিচ্ছি ডাইরেক্ট। রিপিট করা খুব সহজ এবং রিপিট গান একটি কিনে নেবেন আপনারা যারা কাজ করেন। তো রিপিট কীভাবে করতে হয় এ বিষয়ে বিস্তারিত ভিডিও চাইলে আমি দিব আপনাদের, আপনারা যদি কমেন্ট করেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কয়েলের এক সাইড লাগানো হয়ে গেছে, এখন আরেক সাইড লাগাবো। তো এখানে যে ছিদ্র আছে এই ছিদ্রের সাথে একটি স্ক্রুপ লাগানো যায়, তা আমি লাগিয়ে দিব, সমস্যা নাই। কিন্তু এখানে যে টিনের টুকরোটি আমি কেটে স্ক্রুপটি লাগাচ্ছি, এর থেকে একটু বড় সাইজের টিনের টুকরো কাটতে হবে এই পাশে দেওয়ার জন্য। তা আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাচ্ছি যে কীভাবে আপনারা এই ধরনের কাজ করবেন। এটি হচ্ছে রিপেয়ারিং কাজ, মডিফাই কাজ। এই মডিফাই কাজ করা শিখতে হবে আপনাদের। মডিফাই কাজের অনেক চাহিদা আছে। অনেক সময় দেখা যায় যে নতুন টেকনিশিয়ান ভাই ঘাবড়ে যান যে একেবারে নষ্ট হয়ে গেছে, এর তলাটি আর মেরামত করা যাবে না। তো এরকম ঘাবড়ালে হবে না, একটু চেষ্টা করতে হবে। এই লকটি অবশ্যই করে দিবেন, লক না করলে কিন্তু এখানে ম্যাগনেটে কাজ করবে না। তো আমরা যে লক খুলেছিলাম লকটি করে দিয়েছি। এখন আমি এখানে আবারও সেট করে দিচ্ছি তলা। সেট করার পরে আমি আপনাদের চেক করে দেখাবো ইনশাল্লাহ যে আমাদের রাইস কুকারটি ওকে হয়েছে কিনা। তো যে কোনো কাজ সময় নিয়ে ধৈর্য সহকারে কাজ করবেন, কাজগুলো ভালো হবে ইনশাল্লাহ। কোনো কাজই কঠিন নয় এবং কোনো কাজই আবার সহজ নয়, চেষ্টা করতে হয়, চেষ্টায় সফলতা আছে। তো দেখেন আমার রাইস কুকারের কাজটি কমপ্লিট হয়ে গেছে। এখন রাইস কুকারটি আমি টেস্ট করে দেখব যে কাজ হচ্ছে কিনা, লাইটগুলো জ্বলে কিনা। তো এই লাইটগুলো খুবই কম জ্বলে, দেখা যায় না সহজে দূর থেকে। আমি একটু ক্যামেরা জুম করে দেখাচ্ছি, দেখেন এই যে সুইচ অন করলে এই লাল বাতি জ্বলতেছে। আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, আপনাদের মতামত জানিয়ে দিবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।